আসসালামু আলাইকুম। সেবা কে দিতে পারে? যে নিজের প্রয়োজন অন্যের প্রয়োজনটাকে উপলব্ধি করতে পারে, নিজের প্রয়োজন এবং অন্যের প্রয়োজন পূরণ করার সক্ষমতা রাখে, সেই সেবা দিতে পারে। এবং সেবার ক্ষেত্রে আসলে এই মাইন্ডসেটটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেবার মানসিকতাটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং প্রত্যেকের সেবা দেওয়ার সুযোগ রয়েছে, প্রত্যেকের, এভরিওয়ান। 5 বছরের একটা শিশুও সেবা দিতে পারে, আবার 25 বছরের একজন যুবকও সেবা দিতে ব্যর্থ হতে পারে। 25 বছরের যুবক যদি ফিল করতে না পারে যে এই লোকটার কি প্রয়োজন, ধরেন শীতে কাঁপছেন, আপনার কি প্রয়োজন? একটু গরম, একটু উষ্ণতা। আপনি ফ্লাক্সে করে গরম পানি খাচ্ছেন, আপনার পাশে একজন শীতে কাঁপছে আর কি, আপনার কিন্তু তখন তাকে টাকা দিয়ে কোনো লাভ নয়। আপনি যদি তাকে আধা কাপ গরম পানি বলেন যে ভাই একটু গরম পানি খান, আমিও খেলাম, আপনিও একটু খান, ভাল লাগবে আর কি। এই লোকটা কিন্তু আপনাকে সারা জীবন ভুলতে পারবে না আর কি, কারণ ওই সময় এই গরম পানিটুকুই তার জন্য প্রয়োজন ছিল। এটার জন্য কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, শুধু লাগে মাইন্ডসেট। যখনই মাইন্ডসেট থাকবে আপনি প্রয়োজনটা বুঝতে পারবেন, আপনি সেবা করতে পারবেন। এক বাবা, তার 3 ছেলে, এক নাতি। তো বাবার বয়স হচ্ছে, উনি একটা ইজি চেয়ারে আরাম দিয়ে বসেন এবং একটা কুশন থাকলে উনি খুব আরাম পান। তো 3 ছেলে বাবার সাথে কথা বলছে, বাবা অস্বস্তি ফিল করছেন, কিন্তু বয়স হয়েছে বুঝতে পারছেন না যে কেন অস্বস্তিটা লাগছে। 5 বছরের নাতি বাইরে থেকে এসছে, সে খেয়াল করলো যে দাদুর পেছনে তো একটা কুশন থাকে সবসময় দেখেছি, কুশন তো নাই, তো এই জন্য দাদু বোধহয় অস্থির হচ্ছে। সে ভিতরে গিয়ে কুশনটা এনে দাদুর মাথায় দিয়ে দিল আর কি। এটার জন্য কি বয়সের দরকার? এটার জন্য টাকার দরকার? অর্থের দরকার? না, টাকা দিয়েও কোনো লাভ নেই। তার অস্বস্তির কারণ হচ্ছে কুশন নাই। দাদু দেখে একটা হাসি দিলেন। এটাই তো সবচেয়ে বড় দোয়ার, এই যে অন্যের প্রয়োজনটাকে ফিল করা সেবার জন্য, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।